হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, সামনে আসছে আমলকী একাদশী। তো আমলকী একাদশী আপনারা কোন দিন পালন করবেন? নয় মার্চ পালন করবেন নাকি দশ মার্চ পালন করবেন, এবং কোন জায়গায় কোন দিন পালন হবে, আপনারা কোন সময় পালন করবেন, তো আজকে বিস্তারিত সেই নিয়ে আলোচনা করব। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, সামনে আসছে দোল পূর্ণিমা, চোদ্দোই মার্চ দোল পূর্ণিমা। বৃন্দাবনে অনেক বড় উৎসব এবং অনেক দীর্ঘদিন থেকে, মানে অনেক প্রায় এক মাসের উপর চলছে বৃন্দাবনে দোল উৎসব। আপনাদেরকে দেখাবো বৃন্দাবনে দোল কত সুন্দর হচ্ছে। তো আপনারা যারা বৃন্দাবনে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো সুন্দর করে কিন্তু দর্শন করানো হবে। তো এখন দেখুন, আমলকী একাদশী আপনারা কোন দিন পালন করবেন? নয় মার্চ পালন করবেন নাকি দশ মার্চ পালন করবেন, সে নিয়ে আপনাদেরকে বলবো। তো দেখুন, দশ মার্চ পড়ছে সোমবার আর নয় মার্চ রবিবার। তো সোমবার কিছু জায়গায় পালিত হবে এবং দশ মার্চ কিছু জায়গায় পালিত হবে। তো যারা রয়েছেন ভারত এবং বাংলাদেশে, সেক্ষেত্রে পালিত হবে দশ মার্চ সোমবার। আর বিভিন্ন যেগুলো রয়েছে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার যে দেশগুলো রয়েছে, সেখানে পালিত হবে নয় মার্চ অর্থাৎ রবিবার। এছাড়া আরও কিছু জায়গা রয়েছে, অর্থাৎ কানাডা, মেক্সিকো, ব্রাজিল, আর্জেন্টিনা, এইসব জায়গায় কিন্তু পালিত হবে নয় মার্চ রবিবার। আর আমাদের যেগুলো ভারত, বাংলাদেশ অর্থাৎ এশিয়ার পূর্ব এশিয়া, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, এই সমস্ত দেশে পালিত হবে দশ মার্চ অর্থাৎ সোমবার। তো এখন আপনাদেরকে যে পালনের সময় সেটা আপনাদেরকে বলে দেবো। আর এই যে আমলকী একাদশী বন্ধুরা, দেখুন আমলকি আমরা দেখেছি যে সবুজ কালারের একটা ফল হয় আমলকি, এটা আপনারা বাজার থেকে সংগ্রহ করতে পারেন। আর এই আমলকী একাদশীর দিনে যদি আমলকি বৃক্ষের আপনারা স্মরণ করেন, তাহলে কিন্তু কি হয়, গাভীদানের ফল লাভ করতে পারেন। আর যদি আপনারা দর্শন করেন, অর্থাৎ কোনো অনেক সময় অনেক মন্দিরে আমলকি বৃক্ষ থাকে, অনেকে বাড়িতেও লাগায়, তো আমলকি বৃক্ষ যদি দর্শন করেন আপনারা, তাহলে কিন্তু দ্বিগুণ ফল লাভ। আর যদি আপনারা কি আমলকি গ্রহণ করেন, অর্থাৎ আপনারা যদি আমলকি বাজার থেকে নিয়ে আসেন আমলকি যে ফল, এবং সেটা ভগবানকে নিবেদন করেন, তারপর আপনারা যদি সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করেন, তো এতে কি হবে, আপনারা তিন গুণ ফল লাভ, অর্থাৎ তিনটে গাভীদানের কিন্তু ফল লাভ হবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই দিন আমলকি বাজার থেকে নিয়ে আসার নিয়ে আসার এবং ভগবানকে নিবেদন করার। আপনারা যে গোটা আমলকি পাওয়া যায় সেটা ভগবানকে নিবেদন করবেন তুলসীপত্র দিয়ে, তারপর সেটা প্রসাদ হিসেবে নেবেন বাড়ির সকলে। আর যারা একাদশী এখনো শুরু করেনি বন্ধুরা, তারা অবশ্যই একাদশী শুরু করুন, কারণ একাদশীতে আপনারা অনেক কিছু গ্রহণ করতে পারছেন। দেখুন, পঞ্চশস্য বাদ দিয়ে বিভিন্ন ফলমূলাদি, দুধ, জল এবং বিভিন্ন সবজি রয়েছে। এখানে কাঁচা কলা ভাজি করতে পারেন, সবজি করতে পারেন, বাদাম সেদ্ধ, বাদাম আলু ভাজি, এছাড়াও রয়েছে সাবুর পায়েস, এগুলো করতে পারেন। এবং সাবুর একটা চপের মতো করতে পারেন, অর্থাৎ এরকম সাবুটাকে আলু দিয়ে মেখে যারা ছোটো ছোটো বাচ্চারা রয়েছে তাদের জন্য আপনারা আলু চিপস করে দিতে পারবেন। তো কাঁচা কলা, পেঁপে, এগুলো সবজি বিভিন্ন রকমের রয়েছে। আপনারা একাদশী করুন অবশ্যই, কারণ একাদশী ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ব্রত এবং তিনি অনেক প্রসন্ন হন যদি আপনারা একাদশী করেন এবং আরও অন্য সকল ভক্তবৃন্দকে যদি একাদশী পালন করার জন্য উৎসাহিত করেন। আর এই একাদশীর দিনে আপনারা মন্দিরে যাবেন, আপনাদের সামনে যদি ভগবানের মন্দির থাকে রাধা মাধব মন্দিরে যাবেন এবং ভগবানের আরতি দর্শন করবেন এবং সকালবেলা প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানকে খুব সুন্দর করে শৃঙ্গার করবেন। আর মন্দিরে যদি সামনে মন্দির থাকে মন্দিরে গিয়ে আরতি দর্শন করবেন এবং আপনারা বেশি করে হরিনাম জপ করবেন, সংকীর্তন করবেন। আর আমলকি যদি বৃক্ষ থাকে আপনাদের বাড়ির কোনো আশেপাশে, তো আপনারা কোনো মন্দিরে যদি থাকে তো আপনারা সেখানে গিয়ে যদি আমলকি বৃক্ষের তলায় জপ করেন তাহলে কিন্তু খুব ভালো। আর আমলকি বৃক্ষের তলায় আপনারা একটা প্রদীপ দিতে পারেন, ঘিয়ের প্রদীপ, সেটা দেখিয়ে আর আমলকি বৃক্ষের তলায় দিয়ে দেবেন। কারণ আমলকি বৃক্ষ দেখুন বন্ধুরা, আমলকি বৃক্ষ সর্বপ্রাচীন বৃক্ষ বিশ্বের। এই আমলকি বৃক্ষের উৎপত্তি হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে, এক ফোঁটা অমৃতের মতো ভূমিতে পড়েছিল, সেখান থেকে আমলকি বৃক্ষের উৎপত্তি হয়েছিল। তো আমলকি বৃক্ষের মধ্যে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সবার অবস্থান রয়েছে। এছাড়া রয়েছে সকল মুনি ঋষি রয়েছে আমলকি বৃক্ষের মধ্যে। তাই আমলকি বৃক্ষ কিন্তু খুব ভালো। অনেকের আমাদের বৃন্দাবনে একটা আমলকির বাগান রয়েছে, আপনাদের কোনো এক সময় দেখাবো আমি। আর এছাড়া অনেক মন্দিরেও থাকে দেখবেন আমলকি বৃক্ষ, তো আপনারা এটা কিন্তু অবশ্যই করবেন, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। তো আমলকী একাদশীর এখন মাহাত্ম্য আপনাদেরকে বলবো, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। আমলকী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম, এখন ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশী নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ ফল এবং ফলাভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা, প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দু রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি অত্যন্ত ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত।
প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ, সকলে একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষে দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করলেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তবস্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর একসময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতামাতা, পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে, এরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমাসুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজা নিদ্রাভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। তো সকলে আবার প্রেম সে বলুন জয় আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়, হরি বল। তো দেখলেন তো বন্ধুরা, আমলকী একাদশী ব্রত পালন করলে কত ভালো ফল লাভ হয়। তাই আপনারা অবশ্যই আমলকী একাদশী ব্রত পালন করুন এবং যারা এখনো শুরু করেনি তারা অবশ্যই শুরু করুন এবং অন্য সকলকে উৎসাহিত করুন। আর আমলকী একাদশী দেখুন, আপনারা যখন ব্রত পালন করবেন তার পরের দিন অর্থাৎ এগারোই মার্চ আপনারা পালন করবেন। যে সময় পালন রয়েছে সেই সময় যে কোনো পঞ্চশস্য আপনারা অন্ন, রুটি, মুড়ি অর্থাৎ চিড়া যে কোনো ভগবানকে ভোগ লাগাবেন, তারপর সেটা প্রসাদ পাবেন। তো এখন পালনের টাইম আপনাদেরকে বলে দেব। বাংলাদেশে পালন রয়েছে যেহেতু দশ মার্চ একাদশী, তাই এগারোই মার্চ পালন ছটা আঠেরো মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গে পালন এগারোই মার্চ পাঁচটা পঞ্চাশ থেকে আটটা ষোলো মিনিটের মধ্যে। দিল্লিতে দশ মার্চ একাদশী, তো পালন ছটা পঁয়ত্রিশ থেকে আটটা ষোলো মিনিটের মধ্যে। বৃন্দাবনেও দশ মার্চ একাদশী, তো পালন এগারোই মার্চ ছটা তেত্রিশ মিনিট থেকে আটটা ষোলো মিনিটের মধ্যে। আর উত্তরপ্রদেশেও দশ মার্চ একাদশী এবং পালন হবে এগারোই মার্চ ছটা কুড়ি মিনিট থেকে আটটা ষোলো মিনিটের মধ্যে। এই টাইমের মধ্যে আপনারা পঞ্চশস্য ভগবানকে ভোগ লাগিয়ে সেটা নিয়ে পালন করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনের সুন্দর সুন্দর ভিডিও, আপনারা সেগুলো দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।